নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং বাস্তবিক জ্যোতির্ময় আচার্য। শনি মঙ্গলের কম্বিনেশন কুম্ভ রাশিতে কয়েকটি রাশির ক্ষেত্রে নেগেটিভ ফল দিলেও তেইশে এপ্রিল মঙ্গলবার সকাল আটটা উনচল্লিশ মিনিটে মীন রাশিতে মঙ্গল প্রবেশ করছে এবং পয়লা জুন শনিবার বিকেল তিনটে সাঁত্রিশ পর্যন্ত অবস্থান করবে। মেষের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, অমঙ্গলের কিছু ঘটনা ঘটতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে সার্বিকভাবে সাফল্য লাভ হবে। মিথুন রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য এবং নামযশ বৃদ্ধি পাবে। সিংহ রাশির ক্ষেত্রে কাজের জায়গাতে সমস্যা, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে কোনো বড় দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ঝামেলা, কোনো মানসিক কষ্ট পেতে পারেন। তুলা রাশির ক্ষেত্রে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সন্তানকে নিয়ে সমস্যা আসতে পারে, চঞ্চলতা বৃদ্ধি পাবে। ধনুরাশির ক্ষেত্রে শত্রুতা বাড়বে এবং মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা, শিক্ষায় বাধা। মকর রাশির ক্ষেত্রে অর্থ লাভ এবং পরিবার থেকে সহযোগিতা, ভূমি ক্রয়ের শুভফল। কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যবসা থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, পরিবারের সঙ্গে ঝামেলা তৈরি হতে পারে। মীন রাশির ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাবে এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ে সঠিক পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইন কনসালটেন্সির জন্য। এছাড়া স্থায়ী চেম্বার রয়েছে পাঁচবাড়ি আদিত্যপুর হাই স্কুলের পাশে, মাঝিগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন। নমস্কার।